গাজরের হালুয়া যেটা শুনলেই সবার জিভে জল চলে আসে। শীতকালে পিঠে পুলির মতো সবার বাড়িতে একবার না একবার গাজরের হালুয়া হয়ে থাকে। আমি গাজরের হালুয়া বানানোর জন্য নিয়েছি দুটো এলাচি, দুটো তেজপাতা, আড়াইশো গ্রাম চিনি, ঘি, গ্রেট করা গাজর আর হাফ লিটার দুধ ফুটে রেখেছি। গরম দুধ দিলে টেস্টটা বেশি ভালো হয়। টোটাল আমি এক কেজি গাজর নিয়েছি। প্রথমে কড়াইতে দু চামচ ঘি দিয়ে তেজপাতা ও এলাচি দিয়ে তারপর গ্রেট করা গাজর দেব। আর কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব এটা হেলদি ওয়েতে বানানোর জন্য। ড্রাই ফ্রুট যখনই খেতে হয় মিনিমাম আট ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। তারপর গ্রেট করা গাজরগুলো এই কড়াইতে দিয়ে দিচ্ছি। গাজর ভালো করে নাড়াচাড়া করে ঘি মাখিয়ে ঢেকে দেব। ঢাকা অবস্থায় মিনিমাম কুড়ি মিনিট গ্যাসের ফ্লেম আস্তে করে রাখতে হবে। মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে হবে। আমি সাধারণত গাজরের হালুয়া গুড় দিয়ে বানানোর চেষ্টা করি। শীত চলে যাওয়ার সাথে সাথে আমার ঘরের খেজুরের গুড়ও শেষ হয়ে গেছে। খেজুরের গুড় দিয়ে কখনো গাজরের হালুয়া বানিয়ে খাবে, তারপর আমাকে বলবে। যাই হোক, আজকে চিনি দিয়ে বানাচ্ছি। আর এই যে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আর এটা করেছি কি, যেহেতু আমি ঠান্ডা জল বা ঠান্ডা দুধ দেবো না, তো তার জন্য কাজু কিশমিশটা আমি একটু গরম করে নিচ্ছি। আর এই জলটাও দেবো, সামান্য জল দেওয়া পড়বে। তোমরা চাইলে শুকনো দিতেই পারো, তাহলে আর জল দেওয়ার প্রয়োজন হবে না। আর অনেক সময় কি হয়, মানে অনেককে আমি দেখেছি হালুয়াটা করে কিন্তু দুধ আর গাজরটা ঠিক মিক্স খায় না। মিক্স খায় না বলতে দুধটা মানে কি বলবো পায়েসের মতো হয়ে যায়। হালুয়াটা কি হবে, হালুয়াটা হচ্ছে দুটো পুরো মিক্স হয়ে যাবে, দুধটা অত বোঝা যাবে না, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, ঘিটা বেশি দিতে হবে। ঘিটা বেশি দিলে আর দুধটা কম দিলে এই যে আঠালো ভাবটা চলে আসবে। তারপরে এই আর একেবারে শেষে চিনি দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু নাড়াচাড়া করে তবেই দুধ দিতে হবে। আর এটা মিনিমাম বানাতে লাগবে পঁয়তাল্লিশ মিনিট। সবথেকে বড় কথা, এটা গ্যাস ফ্লেম আস্তে করে ঢাকা দিয়েই কিন্তু এটা বানাতে হবে। হয়েছে না কত সুন্দর।